চালকের চাহিদা অনুযায়ী গাড়িকে সামনে বা পিছনে নেওয়া, হাই স্পিড বা লো গিয়ারে পরিচালনা করার জন্য গিয়ার বক্স ব্যবহার করা হয়। গিয়ার বক্সে কয়টা শেফট আছে?
তিনটা।
চারটা। কয়টা পাইছি আমরা? চারটা। টপ শেপ, ইনপুট শেপ বা ডাইভ শেপ, যে কোনো একটা। এটা টপ শেপ বললাম, counter shaft, main shaft, idle shaft, তাহলে চারটা শেফট। আমরা এখন যেটা সেট আপ করতেছি এটার নাম কি? Main shaft. আমার এই মেন শেফটে রিভার্স গিয়ার এবং এক নাম্বার গিয়ার, এই দুইটা পিনে আমার ফিক্সড করা আছে, লাগানো আছে। তারপরের থেকে আমি শুরু করব। এখন লাগাবো কত নম্বর? যেহেতু এক আছে, একের পরে কত আসবে? দুই। এখানে আমার খুঁজতে হবে দুই নম্বর পিনিয়াম কোনটা। যেহেতু এটা বড় ছিল এক, একের পরে দুই আসছে, তো এটা যতটুকু বড় আছে এর থেকে একটু ছোট কোনটা পাই আমি সেটা খুঁজে বের করব। যে এখানে আওলা জমা করে একেবারে শেষ করে যে এটা পাচ্ছি একটু এর মধ্যে একটু বড় আছে এটা, তাহলে এটা হবে আমার দুই নাম্বার। তাহলে দুই নাম্বার পিনিয়ামটা হাতে নিছি। এবার দেখো দুই নাম্বার পিনিয়ামটা আমি দিয়ে দিলাম। তাহলে এইখানে যে ফলস হচ্ছে, যে লড়তেছে, তো ভিতরে অবশ্যই কিছু হবে। তো ভিতরে কিছু দেওয়ার জন্য একটা আমি ব্যারিং ব্যবহার করব, নিডল ব্যারিং। এখানে বড় নিডল ব্যারিং এটাই পাচ্ছি, যেহেতু বড় পিনিয়াম আমি নিডল ব্যারিংটা দিয়ে দিলাম। তাহলে ব্যারিং সহ দেখো পিনিয়ামটা সেট আপ হয়ে গেল। তাহলে আমার কত নম্বর পিনিয়াম দিলাম এটা? দুই নম্বর। দেখো দুই নম্বর পিনিয়ামের কাজ এখানে। এখন দুই নম্বর পিনিয়ামের ডিউটি শুরু হবে এই দাঁতগুলো। তো এই দাঁতগুলো যদি আমি কারোর সাথে ফিক্সড করতে চাই তাহলে এ ধরনের একটা পিনিয়াম বের করতে হবে। এ ধরনের পিনিয়াম, তার মানে এটার হলো আউটসাইড দাঁত আছে আর এটার ইনসাইড দাঁত আছে। তো আমার এটার সাথে এটা ম্যাচিং হতে পারে। এখন এটা যদি আমি এইভাবে এই দেখো এইভাবে ম্যাচিং হচ্ছে না, তাহলে এটাকে আমার দিতে হবে উল্টে। এখন এইভাবে দেওয়ার সময় আমার দাঁতগুলো খুব ভালো করে খেয়াল করে দিতে হবে যেন ম্যাচিংটা সুন্দর হয়। বসে গেছে, তার মানে সুন্দর একটা সাউন্ড হয়েছে, বসে গেছে এবং লক হয়ে গেছে। দেখছো, আমি যদি পিনিয়াম ঘুরাই তাহলে এই যে কোন স্যানকোনাইজার কোনটা ঘুরবে, যদি কোন ঘুরাই তাহলে পিনিয়াম ঘুরবে। তার মানে এখন সেট আপ হয়েছে। আমি পিনিয়াম দিছি, স্যানকোনাইজার কোন দিছি। এখন এই স্যানকোনাইজার কোণের পরে ডিউটিটা কার সাথে শুরু হবে? Ring. Very good. তাহলে এখানে খুঁজবো যে বড় রিং কোনটা। এই দুইটা বড় পাইছি, দুইটা কিন্তু সেম, যে কোনো একটা দিলেও চলবে। তাহলে এই রিংটা আমি বসাই দিলাম, বসে গেছে, তাই না? তাহলে আমি কোনের সাথে রিং বসাই দিয়েছি। এখন রিং এর ডিউটি, এই যে কোনগুলো আছে দেখো, চাবিগুলো, এই একটা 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 তিনটা, তিনটা লকার আছে, তিনটা লক আছে। এই লকের সাথে কারো একটা সংযুক্ত হবে, কারো একটা সংযোগ করা লাগবে। তো এই জন্য আমরা কি করব, তাহলে আমরা দুইটা হাফস পাচ্ছি, দুইটা হাফসে কি ছোট বড় আছে, তাহলে বড় হাফসটাই আমরা এখানে ব্যবহার করব, ছোটটা রেখে দিলাম। এটা আমি এভাবে দিতে পারি, এভাবে দিতে পারি, যে কোনো ভাবে বসানো যায়। মুভ করাচ্ছি, এখানে যে দাঁত আছে, এই শেপের দাঁত আছে, শেপের দাঁতের সাথে এর একটা দাঁত আমি ম্যাচিং করে সুন্দর করে বসাই দিব। দেখো এখন এই যে মুখ লইছে, মুখ লওয়া মানে বুঝো তো, মুভ করছে, এখন ঢুকবে, পুরাটা ঢুকবে। কিন্তু ঢোকার আগে তোমাকে এভাবে আটকে ধরে রাখতে হবে। এই যে এখানে দেখো, এই যে লকের ঘাটগুলো, এই যে একটা বড় আছে, একটা ছোট আছে, একটা বড় একটা ছোট। তো এখানে কিছু আছে মাক্কি মেজর কিটের গাঁট, যে ছিদ্র ভিতরে দেখবো আলাদা আরেকটা ছিদ্র আছে, এখানে দেখো আলাদা একটা ছিদ্র দেখা যায় ভিতরে, এই যে ভিতরে বরাবর। তো এইখানে মেজর কিটের লক, এখানে মেজর কিট বসে, আর এটা হলো বড়। তো এই বড় গার্ডের ভিতরে এই যে স্যানকোনাইজার রিং এর যে আমি ওই যে লকগুলো আছে, সেই লকগুলো যেন বড় গার্ড বরাবর বসে। যদি ছোট গার্ড বরাবর বসায় তাহলে কিন্তু গিয়ার শিফট হবে না। তো এখানে বসার পর আমি ছেড়ে দিব, দেখো সুন্দর একটা সাউন্ড হয়েছে না? তার মানে এখন ম্যাচিং। এবার শেফটের প্রিমিয়াম এবং এই যে হাফসের প্রিমিয়াম, এই প্রিমিয়ামের দাঁতগুলো দেখো এই যে ম্যাচিং, সুন্দর উপরে কিন্তু একটা ম্যাচিং হয়েছে। তাহলে এই যে আমি হাফস লাগাইছি, এই হাফসটাকে এর কাজ সম্পূর্ণ করার জন্য অবশ্যই একটা গ্যালারি লাগবে। তো দুইটা গ্যালারির ভিতরে যেটা বড় আছে সেটাই তো লাগাবো। ওকে, এবার এই গ্যালারি দেখো, গ্যালারি দেখো এই দাঁতগুলো এরকম আছে, মাঝখানে দুইটা দাঁত আবার ভিন্ন, আবার এরকম, এখানে আবার ভিন্ন, আবার এরকম, আবার ভিন্ন। তার মানে এইখানে যে দাঁতগুলো আছে এই দাঁতগুলো কিন্তু ওই যে স্যানকোনাইজার রিং আছে না, স্যানকোনাইজার রিং এর যে গাঁটগুলো, সেই গাঁটগুলোর জন্যই এই দাঁতগুলো ব্যবহার করা, ঠিক আছে? এবার দেখো যে বড় যে দাঁতগুলো, এখানে আমি এই গাঁটগুলো বসাবো।
স্যানক্রোনাইজার রিং এর গার্ড বরাবর।
জি, গাঁট বরাবর এই যে আলাদা যে দুইটা করে থাকে, তিন জায়গায় তিনটা আছে, সেই গাঁটগুলো আমি এখানে বসাই দিব, এই যে স্যানকোনাইজার রিং এর বরাবর। সুন্দর একটা সাউন্ড হয়েছে না? এবার যদি তুমি অন্যভাবে লাগাও, যেমন ইচ্ছা হলো যে কোনো ভাবে লাগাই দিলা, তাহলে দেখো পুরাটা বসে না। তার মানে ওই যে কোন পর্যন্ত কোণের যে দাঁতগুলো সম্পূর্ণ সে গিলে না, সম্পূর্ণ প্রবেশ করায় না। তো এই যে হাফ করতেছে, সাউন্ডটাও কিন্তু দেখো সাউন্ডটা কেমন হচ্ছে না, বেজে যাচ্ছে। আর যদি আমি একেবারে অ্যাকুরেট পারফেক্ট টাইমিং করি, একটা সুন্দর সাউন্ড হচ্ছে না? তার মানে এই সময় হচ্ছে যে পারফেক্ট সেটআপ। ওকে, এখন তাহলে আমার এখানে চলে গেছে হাফসের পরে গ্যালারির পরে আমি দিব কোনটা আবার রিং, রিং এর সে আবার গাঁটগুলো দেখছো তিনটা লক আছে, এই লকগুলো আবার হে বড় যে বড় গ্যাপটা আছে গ্যাপ বরাবর দিতে হবে। এই যে গ্যাপ বরাবর দিছি, দিয়ে আমি একটু টান দিয়ে দেখবো স্যানকোনাইজার রিং পুরাটা নিচ্ছে কিনা। দেখো রিং সহ কিন্তু নিয়ে আসতেছে। এখন এরপরে কি বসবে, বড় কোনটা আমার, যেটা বড় কোণ, এই কোণটা আমি এইভাবে দিলে দেখো যে বসে না, ঘুরে বসতেছে না। আর যদি আমি এইভাবে দিয়ে ছেড়ে দেই তাহলে সুন্দর একা একা বসে গেছে, এই যে লক হয়ে গেছে দেখছো। এবার এই যে আউটসাইড যে ইনার সাইড যে দাঁতগুলো আছে, টিথগুলো আছে, এই টিথের সাথে কারো একটা সংযুক্ত হবে। অবশ্য সেই প্রিমিয়ামটা আমি আগে বলছি, প্রিমিয়ামটা আমার নষ্ট হয়েছে, আমি কাজের জন্য পাঠাইছি। তো প্রিমিয়ামের যে কোনটা আছে শুধু আমি কোনটা ব্যবহার করে দিচ্ছি। হ্যাঁ, আমার এই কোনটা আমি ছেড়ে দিচ্ছি, এইখানে প্রিমিয়ামটা হতো, হ্যাঁ এই প্রিমিয়ামটা আমি এনে দেখাবো আপনাদের। তো হ্যাঁ, এর পর্যন্ত আমার এ পর্যন্ত ডিউটি শেষ। আমার লকটা কিন্তু একেবারে ডাইরেক্ট এই প্রিমিয়াম পর্যন্ত আসবে, এই প্রিমিয়াম পর্যন্ত চলে আসতো, ঠিক আছে, ওকে। এবার তারপরে নেক্সট, যেমন আমার রিভার্স গেছে, এক গেছে, দুই, তাহলে এখানে তিন গেছে, চলে গেছে, তিন আমার শেষ। এবার কত নম্বর আসবে? চার। তাহলে এখানে দেখেন একটা মাত্র প্রিমিয়াম পাবেন, সেটা কোনটা? চার। এখন চার আমি এভাবে দিলেও বসে, এভাবে দিলেও বসে। তো আমি বসানোর জন্য যেহেতু চার উপরে দিয়ে কাজ করবে, এই জন্য এই প্রিমিয়ামের দাঁত যে উপরে যেটা আছে এটা উপরের দিকে রাখবো। ঠিক এখানে হেলিক্যাল আছে, স্ট্রেট আছে, তো আমি স্ট্রেট যে দাঁতটা ওটা উপরে রাখবো। এখন দেখো ভিতরে দিলে এই যে লড়ে দৌড়ায়, এখানে কিছু একটা অবশ্যই দিতে হবে। কি দিতে হবে? Needle bearing. আমি নিডল বেয়ারিংটা এখানে পুশ করে দিলাম। এবার আর লড়ে না, দেখো যে শেপ সহ লড়তে হবে, সুন্দর ঘুরতেছে। ওকে, আমার 4 নম্বর প্রিমিয়ামের এই যে টিথটা আছে, এই টিথের সাথে কারো একটা সংযুক্ত হবে, কার দিতে হবে? এই দুইটা কোণ দেখো সমান, যে কোন একটা দিতে পারো, তুমি চাইলে এটাও দিতে পারো, চাইলে এটাও দিতে পারো। এখন এটা দেখো এভাবে দিলে ফেরে বসে না, দেখো এই কেমন, যদিও বসে উপরের দিকে কাজ করার মতো আর কেউ নাই, উপরে তার ডিউটি শেষ হয়ে গেল। উপরে ডিউটি শেষ করলে হবে না, তো উপরে কারোর সাথে ডিউটি রাখতে হবে। এইভাবে যদি বসাই দেয় সুন্দর একটা ম্যাচিং হলো, এর ডিউটি শুরু হয়ে গেল। তাহলে এখানে কি দেবো? রিং। আমি রিংটার এটার কোনো সেন্টার নাই, যে কোনো ভাবে ছেড়ে দিলে হয়ে যায়। এবার তারপরে কি দিব? আমি হাফস দিব। এই হাফসটা শুধু একটু দেখতে হবে, এই সাইডটা একরকম, দেখো এই সাইডটা আবার আরেক রকম, তার মানে এই সাইডে লেভেল আছে আর এই সাইডে একটু ডাউন আছে, টেপার আছে। যেখানে ডাউন আছে টেপার আছে, এটা হাই সাইড উপরের দিকে থাকবে। এবার এটা মুভ করাচ্ছি, দেখো টিতের সাথে মিশিয়ে দিচ্ছি। এই যে ম্যাচিং যখন হয়ে গেছে, আবার সেই লকটা খুঁজতে হবে যে আমার স্যানকোনাইজার রিং এর লক কোথায়। এই যে বড় যে গ্যাপটা আছে, ছোট গ্যাপে দেওয়া যাবে না কিন্তু, যেখানে বড় গ্যাপ আছে ওই বরাবর ছেড়ে দিতে হবে, গ্যালারি হবে। সেই সেম নিয়ম, এই যে লকগুলো, এই লকগুলো যেখানে ওই যে আমি রিং এর লক বসাইছি সেই বরাবর বসাই দিব। সুন্দর ম্যাচিং হয়ে গেছে, দেখছো একেবারে সাউন্ডটা কত সুন্দর। এবার আবার আরেকটা রিং বসবে, এই রিং এর লকগুলো আবার সে বড় গ্যাপটায় বসবে, তারপর আবার কোন, এবার কোন পর্যন্ত দিয়ে আমার শেষ হয়ে গেছে, তাই না? এবার আমার আছে কোনটা? Pilot bearing. আমি পাইলট বেয়ারিংটা দিয়ে দিলাম। তারপর লাস্ট টপ শেফট, দেখো টপ শেপ চলে আসছে। এবার আপনাদের একটু সূত্র দেখেন, ইঞ্জিনের শক্তিটা এখানে আসবে, এখান থেকে এই যে টপ শেপে সবসময় শক্তি থাকবে, টপ শেপে অল টাইম শক্তি থাকবে। এখন টপ শেপ থেকে চলে যাবে কাউন্টার শেপে,
কাউন্টারটা কোন জায়গায় লাগানো থাকবে?
কাউন্টারটা এটা পাশে থাকবে এভাবে দাঁড় করানো।
কাউন্টার সাথে দিচ্ছি কেন?
ওকে সুন্দর, এটাও দেখো ভালো একটা কথা, কিন্তু আমরা কাউন্টার শেপে কেন দিচ্ছি? কাউন্টার শেপে দেওয়ার অবশ্যই কোনো কারণ আছে। ওকে কেন দিচ্ছি একটু ভালো দেখেন, ক্লিয়ারলি বুঝবেন। এটা একটু সোজা করে ধরেন।
এই সেট আপটা এটা এভাবে সেট আপটা হবে। টপ শেপে শক্তি আসছে, আইসে এই যে টপ শেপের যে প্রিমিয়ামটা এটা তো ফিক্স করা, এখান থেকে এটাই আসবে। এখন এই কাউন্টার শেপের সাথে প্রত্যেকটা প্রিমিয়াম ফিক্স করা। আমরা ইঞ্জিন যে টর্ক নিয়ে ঘুরতেছে, যে স্পিডটা নিয়ে ঘুরতেছে, অনেক স্পিড, প্রচুর স্পিড, সেই স্পিডটা যখন একটা বড় প্রিমিয়ামে আসছে তখন কিন্তু স্পিড কমতেছে, টর্ক পাওয়ার, আর এই স্পিড কমবে, টর্ক পাওয়ার বাড়বে।
কমে যাবো, বাড়বে।
কারণ ও তো ছোট, ও বড়টাকে ঘুরাচ্ছে, একটু বুঝেন, ছোট বড়টাকে ঘুরাচ্ছে, আর স্পিড কমবে, টর্ক পাওয়ার বাড়বে। এবারে বড়টা থেকে এগুলো ছোট ছোট না, লাস্টটা একেবারে ছোট, এটার থেকে যখন একটা বড় প্রিমিয়ামে দিব তাহলে তখন ওর স্পিড বাড়বে না, ওর স্পিড বাড়বে না। এখান থেকে স্পিড কমায় টর্ক বাড়াচ্ছে, সেই টর্কটাই না মেন শেপে দিচ্ছে, ওই মেন শেপে এই টর্ক যাচ্ছে বিদায়ী এই ইঞ্জিন, ছোট একটা ইঞ্জিন গর্তে থেকে, ঢালুর থেকে, ভাঙাচুরা রাস্তা থেকে এত বড় গাড়িটা টানতে পারতেছে। যদি কাউন্টার শেপ না দিতাম তাহলে তার টর্ক পাওয়ারটা আসতো না। ইঞ্জিনে যখন গিয়ার লাগা টান দিতেন তখন ইঞ্জিনে দম পাইতো না, ঘু ঘু করে বন্ধ হয়ে যেত। তার মানে 2-4 রাউন্ডেই বন্ধ হয়ে যাবে। এবার দেখো লাস্ট, তুমি রিভার্স গিয়ার লাগাইছো কাউন্টার শেপ থেকে শক্তি নিয়া, 1 লাগাইছো কাউন্টার শেপ থেকে শক্তি নিয়া, 2 লাগাইছো তাও কাউন্টার শেপ থেকে শক্তি নিয়া, 3 কাউন্টার শেপ থেকে শক্তি নিয়া, 4 কাউন্টার শেপ থেকে শক্তি নিয়া, শুধুমাত্র 5 নাম্বার যখন লাগাবা তখন কাউন্টার শেপে কোনো শক্তি থাকবে না, সরাসরি টপ শেপ থেকে মেন শেপ। কাউন্টার শেপ ঘুরবে কিন্তু কাউন্টার শেপের এই প্রিমিয়ামের সাথে কারোর সাথে কোনো সংযোগ হবে না, সবগুলো ফাঁকা থাকবে, গ্যাপ ফাঁকা থাকবে। কারণ এই যে গ্যালারিগুলো, সবগুলো গ্যালারি তখন মিডলে থাকবে, সব গ্যালারি মিডলে, শুধুমাত্র এই একটা গ্যালারি আছে, এইটা এইখানে থাকবে উপরে। এই যে এটা উপরে দেখে, এই যে টপ শেপ ঘুরাও তো, এটা ঘুরাও ঘুরাও, দেখো মেনটা সহ ঘুরতেছে না, এবার ঘুরাও তো, এখন মেন ঘুরে, এই যে এই অবস্থা যখন থাকবে, এখন ঘুরাও, এই অবস্থা যখন থাকবে তখন এই যে কাউন্টার শেপের শক্তি আছে। এখন কাউন্টার থেকে তুমি যে কোনো গিয়ার শিফট করতে পারো। যখন চালক দেখবে আমার টপ গিয়ার দিতে হবে, তখন এই যেখানে দিয়ে দিবে, তখন এটাই মেনকে ঘুরাবে, কাউন্টার তখন আইডল অবস্থায় ঘুরবে। 5 নম্বর গিয়ার এইটা, এটা হলো রিভার্স, 1 2 3 4 5। এই যে 5-এর থেকে যতগুলো দিবা সবগুলো নেবে কাউন্টার থেকে, শুধুমাত্র 5 নম্বর বা টপ গিয়ারটা সরাসরি মেন শেপে। বুঝতে পারছেন?